এই রসুলাবাদের মানুষ, সাতকানিয়ার মানুষ, আমার মদিনার রসুলের যুগে যখন খুতবা নবী তেলাওয়াত করতেন, মসজিদে নববীর মধ্যে খুতবা দিতেন, মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আমার রসুল খুতবা তেলাওয়াত করতেন। রসুল রহমতুল্লিল আলামিন দুনিয়ার থেকে যখন বিদায় নিলেন, ওই বিদায় নেওয়ার পরে যখন খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবরের হাতের মধ্যে যখন ওনার ক্ষমতা চলে আসলেন, মুসলমান জগতের জন্য হযরতে খলিফাতুল মুসলিমিন হযরত সৈয়দনা সিদ্দিক আকবর যখন খেলাফত নিলেন, মসজিদ নববীর মধ্যে খুতবা দিতে যখন গেলেন, হঠাৎ করে ওই মিম্বরের দিকে তাকাইয়া সিদ্দিক আকবরের চোখ দিয়ে পানি পড়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলে, আল্লাহ রে, এই খুতবার মধ্যে গত জুমার দিন এই মিম্বরে দাঁড়ায় আমার মদিনার রসুল খুতবা দিয়েছে, আজকে জুমার জন্য আমি খুতবা দিতে হবে। আল্লাহ, যেই জায়গায় রসুল দাঁড়িয়েছেন ওই জায়গায় আমি কিভাবে দাঁড়াইবো? আমি নগণ্য নাহান্দা। আমার রসুলের কদম তো আরশে আজিম পর্যন্ত গিয়েছে। যেই নবীর কদমের উসিলায় বাক্কা মক্কা হয়েছে, যেই নবীর কদমের খাতিরে ইয়াসরিব মদিনা হয়েছে, যেই নবীর কদমের কারণে আরশ আজিম দামি হয়েছে, যেই নবীর কদমের কারণে মরুভূমি সুজলা সুফলা হয়েছে, যেই নবীর কদমের কারণে আল্লাহ মরাকে জিন্দা করেছেন, ওই নবীর কদম যেই জায়গায় লেগেছে, আমি আবু বক্কর কিভাবে কদম লাগাইব? আমার রসুলের মিম্বরে আমি দাঁড়াবো না। উনি নতুনভাবে আরেকটা মিম্বর বানিয়ে নিলেন। উনি আরেকটা কি বানাইলেন? হ্যাঁ, উনি যেই মিম্বরটা বানাইলেন, বাড়াইলেন, ওই মিম্বরে সিদ্দিক আকবর দাঁড়াইলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মিম্বরে দাঁড়াইছেন, ওইটাতে উনি রেস্ট করলেন, অবস্থান করলেন, ওইখানে বসলেন, কদম দিলেন না। কি দিলেন না? কথা বলেন, কি দিলেন না? কটা হলো? সিঁড়ি কটা হয়ে গেল? কথা বলে, কটা হয়ে গেল? হযরত সৈয়দনা সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 10 দিন, এক বছর, 2 বছর, ওনার খেলাফত যখন শেষ হয়ে গেল, আমার রসুল যেভাবে এলান করেছিলেন, যেভাবে বলেছিলেন, এই আমার সাহাবীরা, আমার সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা হবে আমার সৈয়দনা উমর, হযরতে ফারুক আজম, উনিও যখন খেলাফত গ্রহণ করলেন, এই জুমার দিন খেলাফতের সময় সিদ্দিক আকবর খুতবা দিলেন, পরের জুমার দিনে হযরতে সৈয়দনা ফারুক আজম খুতবা তেলাওয়াত করতে যখন গেলেন, নজর করে দেখে দুইটা মিম্বরের মধ্যে, মনে মনে বলে, আল্লাহ, ওইটা তো আমার মদিনার রসুলের মিম্বর। আল্লাহ, দ্বিতীয় নম্বরের মধ্যে ওইটা তো আমার হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ফারুক আজম, হযরতে সিদ্দিক আকবরের স্থান। আল্লাহ, আমি কি করব? এইভাবে করতে করতে তারপর উনি আর বাড়াইলেন না, উনি ওই জায়গায় খুতবা দিলেন। তৃতীয় খলিফাতুল মুসলিমিন হযরতে সৈয়দনা ওসমান জিন্নুরাইন যখন খেলাফত নিলেন, ওসমান জিন্নুরাইন বলে, আল্লাহ, যেই জায়গার মধ্যে আমার নবী দাঁড়াইলেন, যেই জায়গায় হযরতে উমর দাঁড়াইলেন, হযরতে সিদ্দিক আকবর দাঁড়াইলেন, আমি ওসমান ওই জায়গার মধ্যে দাঁড়াইতে পারবো না। আমি ওনাকে সম্মান করে আরেকটা মিম্বর বাড়াইয়া দিলাম। আমার রসুলের সম্মানে উপরের থাকটা স্পেশাল রেখে দিলেন, মাঝখানের সিঁড়ির মধ্যে উনি বসলেন, হযরত ওসমান জিন্নুরাইন তৃতীয় সিঁড়ির মধ্যে দাঁড়াইয়া খুতবা দিলেন। ওলামায়ে কেরাম বলে, মাঝখানের সিঁড়ির মধ্যে দাঁড়াইয়া, উপরের সিঁড়ির মধ্যে বসিয়া খুতবা দেওয়া জায়েজ। খুতবা দেওয়া, খুতবা দেওয়া, কিন্তু বেয়াদবি। এটা কি? এটা কি? কার সাথে? কার সাথে? এটা খেয়াল করবেন, নাজায়েজ নয়, এটা হলো আদবের খেলাফ। কিসের খেলাফ? কিছুক্ষণ আগেও আমি বলেছিলাম, আমি একটা এক্সাম্পল বলি, উদাহরণ বলি। সাপোজ উদাহরণ, বাপ ছেলে দুইজনে মিলে দাওয়াতে গেছে। কোথায় গেছে? অথবা দুই ভাই, বড় ভাই ছোট ভাই দুজন কোথায় গেছে? মেজবানি খাইতে গেছে, চেয়ার দিছে, টেবিল দিছে, ভাত খাবে। একটা চেয়ার দিছে, বাপে বসছে, মাঝখানে আর একটা চেয়ার আছে, এরপর আর একটা চেয়ার আছে। এক টেবিলে কয়টা চেয়ার? কথা বলে না কেন? কয়টা থাকে? এক লাইনে কয়টা কয়টা? মনে করেন লম্বা যদি হয়, পাশে বাপে বসছে, বাপের পাশে আর একটা চেয়ার, ওই চেয়ারের মধ্যে আদবওয়ালা সন্তান বসবে? আরেকজনের ডাকি কি করে, "বদ্দা, অনে ইন্দি বইয়ুন", ইবা উন্দি যাইবই। উনি আরেক চেয়ারের মধ্যে চলে যাচ্ছে, উনি ওই বাপের সাথে বা বড় ভাইয়ের সাথে চেয়ারে উনি হয়তো সামনে চলে গেছে, না হলে আরেক সাইডে চলে গেছে, আছে না? কেন বসলেন না? বাপের সাথে বসে এক চেয়ারে, পাশের চেয়ারে বসে খাওয়া কি নাজায়েজ? হারাম? কথা বলে না কেন? বড় ভাইয়ের সাথে বসে খাওয়া কি হারাম? নাজায়েজ? তো আরেক চেয়ারে কেন গেলেন?
এটা কি? বড় ভাইকে কি করা? বাবাকে কি করা? এটার নাম বলে সম্মান, তাজিম, আদব। এটার বলে কি? ঠিক তদ্রূপভাবে আপনি মিম্বরের দ্বিতীয় নম্বরের মধ্যে দাঁড়াইতে পারেন, অধিকার আছে, না দাঁড়ানোটা রসুলে পাকের প্রতি আদব। আর যার ভিতরে রসুলে পাকের প্রতি আদব আছে, তার ঈমান মজবুত ঈমান, তার আখলাক চরিত্র শ্রেষ্ঠ আখলাক, তার আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। কথা বলেন না কেন? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কেউ যদি গাঁড়ায় গরে করলে করুক, তার তো তার হিসাব। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা, এটা নিয়ে আমাদের কোনো টেনশন। আল্লাহ কবুল করুক। জায়েজ নাজায়েজ লইয়েরে এখন প্রায় জায়গার মধ্যে এটা আমার কাছে 10-12 জায়গার মধ্যে প্রশ্ন করছে এটা, তাই আমি কথাটা আজকে হঠাৎ এসেছে তা ক্লিয়ার করে নিলাম। সুবহানাল্লাহ বলেন।